ব্রেইন স্ট্রোক করা রোগীদের একটা থেরাপি মেশিন নিয়ে কথা বলবো, যেটা প্যারালাইসিসের পাশাপাশি ব্যথারও কাজ করবে। মাংসপেশির ব্যথা, জয়েন্টের ব্যথা এবং বাত ব্যথার জন্য কাজ করবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন, ভিডিওটা লাইক করে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকে যে মেশিনটা নিয়ে কথা বলবো এটা চায়না একটা মেশিন, তবে কোয়ালিটি খুবই চমৎকার একটা কোয়ালিটি। এটা ব্রিফকেসের মধ্যে থাকবে এবং যেটাতে tens এবং ইএমএস প্লাস মেসেজার তিনটা অপশন থাকবে একটা মেশিনে। তো এটার সাথে কালো একটা ব্রিফকেস থাকবে। এটা 4 প্যাডের মেশিন। তো আমি প্রথমে আনবক্সিং করব। বক্সটা খুললেই আপনারা সুন্দর দুইটা ইলেকট্রিক কেবল পাবেন, যেটা দিয়ে আপনারা মেশিনের সাথে সংযোগ করে প্যাডগুলো সংযোগ করবেন। আঠার প্যাড। তো 4টা প্যাড থাকবে আর চার্জ দেওয়ার জন্য একটা ইউএসবি কেবল থাকবে। এটা সাধারণত টাইপ সি কেবলে চার্জ দেওয়া হয় এবং আপনারা মোবাইলের অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিতে পারবেন। এবং 4টা প্যাড দেওয়া আছে, আঠার প্যাড, হ্যাঁ, এবং এক্সট্রা চাইলেও আপনারা নিতে পারবেন। একটা ক্যাটালগ বই দেওয়া আছে, ক্যাটালগ বইয়ের ডিটেলস দেওয়া আছে, কিভাবে ব্যবহার করবেন, কোন কন্ডিশনে ব্যবহার করবেন, কোন কন্ডিশনে ব্যবহার করা যাবে না, ডিটেলস দেওয়া আছে। Tens এন্ড ইএমএস স্টিমুলেটর, হ্যাঁ, এই মেশিনটা এটা খুব চমৎকার একটা কিউট একটা মেশিন। আপনি চাইলে এটা ক্যারি করতে পারবেন। এটা হোম কলের জন্য বেস্ট একটা মেশিন, পার্সোনাল ব্যবহার করার জন্য বেস্ট একটা মেশিন। এটাতে আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি এবং এটাতে টাইম সেট করার সিস্টেম আছে এবং এটাতে tens ইএমএস এগুলো আলাদা মোড করতে পারবেন। এবং আমি অন করলাম, পাওয়ার বাটন অন করলেই অন হয়ে যাবে। তবে অবশ্যই এটা 1 ঘন্টা অথবা 1.5 ঘন্টা চার্জ দিতে হবে, দিলেই ফুল চার্জ হয়ে যাবে। ফুল চার্জ হলে আপনারা 2-3 দিন অনায়াসে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তো এটার ব্যবহারটা আমরা দেখাই দিচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করুন। উপরে হচ্ছে দুইটা চ্যানেল এবং চার্জের পোর্ট দেওয়া আছে এবং পিছনের দিকে সুন্দর পকেটে আটকানোর অথবা কোথায় আটকানোর সিস্টেম আছে, সামনের দিকে বাটন আছে সেট করার। এখন আমরা ইউএসবি কেবল দিয়ে দেখাবো কিভাবে চার্জ দিতে হবে। আমি মোবাইলের অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিচ্ছি। এখন বর্তমানে সব মোবাইলের অ্যাডাপ্টারই ইউএসবি সিস্টেম। আপনি এই ইউএসবি চার্জার দিয়েও চার্জ দিতে পারবেন। এই যে দেখেন, চার্জ দিলে মেশিন চার্জ অবস্থায় চালানো যাবে না, চার্জ দিয়ে চার্জ ফুল করে তারপরে চালাতে হবে। দেখেন চার্জ হলে নাকি ব্যাটারির সিগন্যালটা আপ ডাউন হবে এবং চার্জ হয়ে গেলে ব্যাটারির যে পয়েন্টগুলো একবারে জ্বলে থাকবে অথবা একবারে উঠে থাকবে। তো এখন আমরা প্যাডের সাথে কেবলটা সংযোগ করতেছি। একদম সম্পূর্ণটা পিন ভিতরে দিয়ে দিতে হবে এবং ভালো করে অ্যাড করতে হবে। আমি দুইটা কেবল প্যাড দিয়ে দেখাচ্ছি। তো আপনারা যেই পজিশনে লাগাবেন, কোমরে হইলে কোমরে, ঘাড়ে হইলে ঘাড়ে, হাতে হইলে হাতে। আমি জাস্ট দেখানোর সুবিধার্থে হাতে লাগাচ্ছি, আপনারা পায়েও লাগাইতে পারেন। এটা ফুট ড্রপ, রিস্ট ড্রপের ক্ষেত্রেও কাজ করবে, স্ট্রোক প্যারালাইসিস রোগীদেরও কাজ করবে এবং যারা বিভিন্ন মাংসপেশির ব্যথা, হাত পা চাবায় কামড়ায় ঝিঝি ব্যথা করে তাদের ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারবেন। এটাতে মূলত এই রিলেটেড সব থেরাপি এটাতে দিতে পারবেন। তো আমি চ্যানেল 1-এ লাগিয়ে ফেললাম, টাইমটা সেট করে দিলাম। এটা আপনি 10 মিনিট থেকে শুরু করে আপনি 90 মিনিট পর্যন্ত চালাতে পারবেন। তবে আদর্শ টাইম হচ্ছে 10 মিনিট, 10 মিনিটের বেশি ব্যবহার করা ঠিক না। তো সাইডে পাওয়ার ভলিউম আছে, সাইডে একটা ভলিউম আছে, ভলিউমটা আমি আস্তে আস্তে বাড়াচ্ছি। আউটপুটটা দেখবেন, চমৎকার আউটপুট। অন্যান্য মেশিনের, বড় বড় মেশিনের তুলনায় আউটপুট প্রায় অনেকটা ভালো। এই মেশিনটা নিতে এখনই নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন অথবা রিচার্জেবল tens machine বলে ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ফিজিওথেরাপির সকল মেশিনপত্র আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। এসএস ফিজিও ইকুইপমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে এসএস ফিজিও ইকুইপমেন্ট লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এসএস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে এসএস ফিজিও ইকুইপমেন্ট নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।